RG Kar কাণ্ডে উত্তাল সারা দেশ। এই ঘটনার প্রতিবাদ ছড়িয়ে পড়েছে বিদেশের মাটিতেও। অভিযুক্তদের ফাঁসির দাবিও যখন জোরালো হচ্ছে, ঠিক তখন কিশোরী হেতাল পারেখ ধর্ষণ মামলা নতুন করে চালুর দাবিতে সরব হয়েছেন বাঁকুড়ার ছাতনা এলাকার মানুষের একাংশ। প্রসঙ্গত, ১৯৯০ সালের ৫ই মার্চ ১৪ বছর বয়সী ছাত্রী হেতাল পারেখকে ধর্ষণ ও খুনের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় রাজ্য রাজনীতিতে। পরে ওই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে দীর্ঘ ১৪ বছর কারাবাসের পর ২০০৪ সালের ১৪ই অগস্ট ফাঁসি হয় ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের। ঘটনাচক্রে ধনঞ্জয়ের বাড়ি ছাতনার কুলডিহি গ্রামে। ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের স্ত্রী বর্তমানে শ্বশুর বাড়ির কুলডিহি গ্রামে থাকেন না। প্রকাশ্যে সেভাবে তাকে আর দেখাও যায় না। ধনঞ্জয়ের পরিবারের বর্তমান সদস্যরা কেউই সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে রাজি নন। তবে গ্রামবাসী, পাড়া প্রতিবেশীদের একাংশই এখনও ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে দোষী মানতে রাজি নন। প্রতিবেশী মন্টু বাউরি এ বিষয়ে বলেন, এলাকায় পরোপকারী হিসেবেই পরিচিত ছিল তার। প্রথম জীবনে গৃহ শিক্ষকতা করতেন, তারপর যে কি হয়ে গেল। তবে আমরা এখনও বিশ্বাস করতে পারিনি সে এ ধরনের কাজ করতে পারে। সত্য উদ্ঘাটনে ওই মামলা পুনরায় চালু করা উচিত। একই সঙ্গে ধনঞ্জয়ের ঘটনার পুনরাবৃত্তি আরজিকর কাণ্ডে যাতে না হয় তা নিশ্চিত করতে হবে বলে তিনি জানান। ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসির বিরুদ্ধে আন্দোলনকারী ও ছাতনা এলাকার বাসিন্দা জীবন চক্রবর্তী এ বিষয়ে বলেন, ওই মামলা পুনরায় চালুর দাবিতে আমরা লাগাতার আন্দোলন করছি। বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকরের ঘটনায় অভিযুক্তদের ফাঁসির দাবিতে রাস্তায় নেমেছেন। বর্তমান সময়ে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়ের ঘটনা আমাদের মনে করিয়ে দিচ্ছে ধনঞ্জয়কে। এই মুহূর্তে যা তথ্য পাওয়া গেছে তাতে একজন সঞ্জয়ের পক্ষে ওই ঘটনা ঘটানো সম্ভব নয়। আরজিকরের ঘটনায় ওই সিভিক ভলেন্টিয়ার বলির পাঠা করা হয়েছে, যা যথেষ্ট নিন্দনীয় বলে তিনি দাবি করেছেন।
এটা যে সম্পূর্ণ ভাবে একটা চক্রান্তের শিকার হয়ে যাচ্ছে সিভিক পুলিশ এবং সিভিক পুলিশদের বলির পাঁঠা করা হচ্ছে, এটা আমাদের তাই মনে হচ্ছে। আমরা যেটা চাইছি, আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা করছি এবং we want to justice. কিন্তু জাস্টিস মানেই কেবলমাত্র একজনকে বলির পাঠা করে বাকিদের আড়াল করার যে চেষ্টা বা প্রচেষ্টা স্বাস্থ্য দপ্তর চালিয়েছে, আমরা যিনি ওই মেডিকেল কলেজের অধ্যক্ষ ছিলেন তাকে পুনরায় আর একটা কলেজের অধ্যক্ষ করে বহাল করেছিল, এটা তার প্রমাণ। এবং ওই জায়গার আরজি করে যেখানে প্রমাণ ছিল, হয়তো এই ধরনের জঘন্য ঘটনা ঘটানোর পর বাথরুমে গেছে, বাথরুমে গিয়ে দেওয়ালে হাত দিয়েছে, হাত ধুয়েছে, ফরেন্সিক রিপোর্টে যাতে না পাওয়া যায় তার জন্য ওই বাড়ি ভাঙার একটা চক্রান্ত চলছিল। মহামান্য হাইকোর্টের নির্দেশে সেটা বন্ধ হয়েছে, কিন্তু এর মধ্যে একটা গভীর ষড়যন্ত্র আছে এবং বর্তমান শাসক দলের সিন্ডিকেট রাজ এর সঙ্গে জড়িত আছে বলে আমরা মনে করি।